নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। Yearly রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক।
কর্কট রাশি ও লগ্নের জন্য বৃহস্পতিদেব দু হাজার পঁচিশে আপনাদের একাদশ, দ্বাদশ ও লগ্ন দিয়ে গোচর করবে। তো তিনটে স্থানকে বৃহস্পতিদেব এখানে এফেক্ট করবে বা তিনটে স্থানের রেজাল্ট এখানে আপনাদের এনে দেবে। এবছরের সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে উনতিরিশে মার্চ শনিদেব আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে। শনিদেব ভাগ্যস্থানে আসলেই আপনারা বিশেষ করে যারা কর্কট রাশির, তাদের শনির ঢাইয়ার যে নেগেটিভ প্রভাব ছিল সেখান থেকে আপনারা মুক্তি পাচ্ছেন এবং বেশ কিছু বিষয় কিন্তু পজিটিভিটি আপনারা দু হাজার পঁচিশে দেখতে পারবেন। তো দু হাজার পঁচিশে শনির পরিবর্তনটা আপনাদের জন্য একটা বড় পরিবর্তন। এমনিতেই দেখুন শনি বৃহস্পতির পরিবর্তন বড় পরিবর্তন ধরা হয় সবসময়, যেহেতু শনি দীর্ঘকালীন একটা রাশিতে অবস্থান করে। আপনারা ঢাইয়া থেকে মুক্তি পাবেন, সাথেই শনি নবম স্থানে এসে কিন্তু রাজযোগকারী ফল আপনাদের এনে দেবে, কারণ শনি হচ্ছে আপনাদের সপ্তমপতি, কেন্দ্রপতি। কেন্দ্রপতি ত্রিকোণ স্থানে আসলে কিন্তু রাজযোগকারী ফল দিয়ে থাকে। সপ্তমপতি হয়ে যেহেতু নবম স্থানে আসছে, তো বিজনেসের ক্ষেত্রে বড় সফলতা আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা বিজনেস করছেন তাদের বিজনেস বড় হবে। শনিদেব কর্মপতি, তো কেরিয়ারের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট এখানে আপনারা লক্ষ্য করবেন। শনিদেব একাদশে দৃষ্টি দেবে, তো ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে আপনারা যে এফর্ট দিয়েছেন এতদিন ধরে তার ভালো ফল লাভ এবার কিন্তু আপনারা লক্ষ্য করবেন। শনিদেব আপনাদের অষ্টমপতিও, তো অষ্টমপতি হয়ে একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, হঠাৎ করে কিছু ধনপ্রাপ্তির যোগ এখানে আপনারা লক্ষ্য করবেন। আপনাদের স্কিল এখানে শনিদেব ডেভেলপ করবে, রিস্ক নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি করাবে এবং এফর্ট দিয়ে আপনাদেরকে লাভও শনিদেব এখানে কিন্তু করাচ্ছে। শনিদেব নবমে বসে আপনাদের তৃতীয় ও ষষ্ঠ স্থানেও দৃষ্টি দেবে, তার জন্য আপনাদের ইচ্ছাগুলো আরও বেশি প্রবল হবে। আপনাদের ইচ্ছা পূরণের জন্য আপনারা অনেক বেশি এফর্ট করবেন এবং চেষ্টা শক্তির মধ্যেও এখানে বৃদ্ধি শনিদেব করাচ্ছে। প্রতিযোগিতামূলক বিষয়েও আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন, যেহেতু ষষ্ঠ স্থানও শনিদেব অ্যাক্টিভেট করছেন। তো এতদিন যে পরিশ্রমগুলো আপনারা করেছেন, যে সার্ভিস দিয়েছেন, তার রেজাল্ট ফল কিন্তু এবার শনিদেব আপনাদেরকে এনে দেবে এবং সেটা পজিটিভ ওয়েতেই আপনারা দেখতে পাবেন। শনির গোচর দু হাজার পঁচিশে কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ থাকছে। বৃহস্পতির কথা বললে বৃহস্পতি হচ্ছে আপনাদের ভাগ্যপতি, আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। বছরের প্রথমেই হচ্ছে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছেন। চার ফেব্রুয়ারি বৃহস্পতিদেব মার্গী হবেন। দেখুন, মার্গী হওয়ার পরেই বেশ কিছু বিষয়ে আটকে থাকা প্রফিটের জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য আবার খুলে যাবে। টাকা পয়সা যেখানে আপনারা পেমেন্ট আটকে গেছিলো সেগুলো পুনরায় আপনারা পাবেন, বাধা বিঘ্নগুলো দূর হবে এবং ভাগ্যের সাপোর্টও আপনারা লক্ষ্য করবেন। যেহেতু বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি একাদশ স্থানে চলে আসছে, তো ভাগ্যের দমে প্রাপ্তির যোগও এখানে আপনাদের জন্য তৈরি হচ্ছে। প্রথম দিকে একটু বাধা বিঘ্ন থাকলেও ফেব্রুয়ারির পর থেকে আপনাদের জন্য পজিটিভিটি থাকছে। বৃহস্পতিদেব চোদ্দোই মে আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে। দ্বাদশ স্থানে বৃহস্পতিদেব অক্টোবর মাস পর্যন্ত থাকছে, মাত্র ছ মাসের জন্য বৃহস্পতিদেব এখানে থাকবে। কিন্তু দ্বাদশপতি হয়ে বৃহস্পতিদেব এখানে কিন্তু রাজযোগকারী ফল দেবে। বৃহস্পতি যেহেতু ষষ্ঠপতি হয়ে দ্বাদশ স্থানে গোচর করছে, তো একটা বিপরীত রাজযোগ এখানে বৃহস্পতিদেব তৈরি করবে। খুব অল্প সময়ের জন্য যেহেতু বৃহস্পতিদেব এখানে আসছে, তো সব কিছুর রেজাল্ট কিন্তু খুব দ্রুত আপনাদের জীবনে এনে দেবে। দ্বাদশ স্থান হচ্ছে আমাদের পরিবর্তনের স্থান, তো জীবন পরিবর্তন করার স্থিতি এখানে কিন্তু বৃহস্পতিদেব তৈরি করবে। জীবনে এমন কিছু স্থিতি তৈরি হবে যেটার জন্য হয়তো আপনারা তৈরি ছিলেন না, কিন্তু সেখান থেকে নতুন রাস্তা আপনাদের জন্য তৈরি হচ্ছে। তার জন্য আপনারা মেন্টাল প্রিপারেশান এখন থেকেই নিন, সেটা আপনাদের জন্য ভালো হবে। সমস্যার সমাধান এখানে হবে, ধার্মিক যাত্রা এখানে হচ্ছে, কিছু বড় পজিটিভ খরচও এখানে বৃহস্পতিদেব করাবে। বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ থেকে আপনাদের চতুর্থে, ষষ্ঠে ও অষ্টম স্থানে পড়বে। চতুর্থ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য বৃহস্পতি প্রপার্টির যোগ তৈরি করাবে, নতুন বাড়ি গাড়ি নেওয়ার যোগ এখানে আপনাদের জন্য তৈরি করাবে। প্রপার্টি যদি কোনো লিগাল কেস চলে আসছিল সেগুলো ঠিক করার সুযোগ আপনারা পাবেন। ষষ্ঠ স্থানে বৃহস্পতিদেব দৃষ্টি দিচ্ছে, তো প্রতিযোগিতামূলক বিষয়ে আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন। শনির দৃষ্টিও এখানে ষষ্ঠ স্থানে পড়বে, তো শত্রুদের উপর আপনারা বিজয় পাবেন। কোনো কোর্ট কেস, লিগাল কেস চলে আসছিল, সেগুলো কম্প্রোমাইজের দ্বারা সলভ করারও সুযোগ আপনারা পাবেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের অষ্টম স্থানে পড়বে, তো দ্বাদশ থেকে বৃহস্পতি অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, তো হঠাৎ করে জীবনে নতুন কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। জীবনের নতুন কালচক্র শুরু আপনারা বলতে পারেন। পৈতৃক বিষয় থেকে কিছু লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃহস্পতিদেব এখানে তৈরি করাচ্ছে। আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি পুনরায় নিজের রাশি পরিবর্তন করবে এবং আপনাদের লগ্নে এসে উচ্চ হবেন। দেখুন, এইটা আপনাদের জন্য সবচেয়ে বড় এবং পজিটিভ পরিবর্তন। লগ্নে বৃহস্পতিদেব বারো বছর পর আসছে, জীবনে বড় কিছু পরিবর্তন করার সুযোগ আপনাদের সামনে আসবে। বৃহস্পতি যখনই লগ্নে আসে, বড় বড় ঘটনা, জীবন পুরো পরিবর্তন করার মতো সুযোগ কিন্তু আপনাদের এনে দেয়।
এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা অনেক বড় ঘটনা। যদিও বৃহস্পতিদেব এখানে দু মাসের জন্যই থাকবে, তারপর আবার পুনরায় আপনাদের দ্বাদশে চলে আসবে, কিন্তু এই দু মাসের জন্য আপনাদেরকে অনেকটা পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। বৃহস্পতিদেব এখানে বসে আপনাদের পঞ্চম, সপ্তম ও নবমে দৃষ্টি দেবে। তো পঞ্চমে দৃষ্টি দেওয়ার জন্য সন্তান প্রাপ্তির যোগ, সপ্তমে দৃষ্টির জন্য বিবাহের যোগ এবং শিক্ষার ক্ষেত্রে সফলতা এনে দেবে এবং নবমে দৃষ্টি দেওয়ার জন্য ভাগ্যকে আরও বেশি প্রবল করবে। তো দু হাজার পঁচিশের শেষের দিকটা আপনাদের জন্য কিন্তু অনেক বেশি পজিটিভিটি থাকছে এবং ভাগ্যশালী বছর আপনারা মনে করতে পারেন। লাইফ চেঞ্জের মতো কোনো ঘটনা এখানে বৃহস্পতিদেব আপনাদের জন্য তৈরি করবে। নবম স্থানে শনি ও বৃহস্পতির প্রভাব থাকছে, তো দ্বিতীয় বিয়ের যোগ এখানে কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। যাদের প্রথম বিয়ে কোনোভাবে সফল হয়নি তা এবং দ্বিতীয় বিয়ের জন্য ইচ্ছুক যারা আছেন তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সফলতা এখানে আপনারা পাচ্ছেন। দু হাজার পঁচিশে যদি বৃহস্পতির গোচর ধরা হয় তো fifty percent positive, fifty percent negative আপনাদের জন্য থাকছে। এবার চলে আসি রাহু কেতুর কথায়। আঠেরোই মে রাহুদেব কুম্ভ রাশিতে মানে আপনাদের অষ্টমে চলে আসবে এবং কেতুদেব আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসছে। এখানে অষ্টম স্থানে রাহুদেব এসে সমস্ত বিষয়ে আপনাদেরকে ট্যালেন্টেড করে তুলবে। কোনো কিছু বিষয় আপনাদের জন্য অসম্ভব থাকবে না। কর্কট রাশি লগ্নের মানুষদের জন্য অনেক কিছু করার সুযোগ আপনারা পাবেন এবং নিজেদেরকে বোঝার সুযোগ আপনারা এই সময়টা পাবেন। দেখুন, কর্কট রাশির মানুষজনরা সাধারণত অন্যদেরকে খুশি করতে গিয়ে নিজেদেরকে ভুলে যান বা নিজের ব্যাপারে চিন্তা করেন না। এই সময়টা এমন যে সময়টা আপনারা নিজেদেরকে নিয়ে চিন্তাভাবনা করবেন এবং নিজেদেরকে ডেভেলপ করবেন। রাহু আপনাদের অষ্টম স্থানে বসে দ্বাদশ ও চতুর্থ স্থানে দৃষ্টি দেবে, তো বিদেশ রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে আপনাদেরকে সফলতা এনে দেবে। যারা বিদেশে আছেন তারা সফলতা পাবেন। রাহু অষ্টমে অনেক কিছু নেগেটিভ প্রভাবও দিয়ে থাকে, কিন্তু আমরা যেহেতু এখানে অনলি পজিটিভ নিয়ে আলোচনা করছি তো আমরা পজিটিভ কথাই বলবো। চতুর্থ দৃষ্টি দেবে, জমি গাড়ি সেল করার যোগ কিন্তু রাহুদেব তৈরি করাবে, বা যাদের আছে অলরেডি একটা গাড়ি আর একটা গাড়ি নিতে চাইছেন, পুনরায় কোনো প্রপার্টি নিতে চাইছেন, তাদেরও যোগ এখানে রাহুদেব তৈরি করাবে। কেতুদেবের কথা বললে কেতুদেব আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসছে। দেখুন, কেতুদেব যেখানে যায় সেখানে ডিট্যাচমেন্ট দিয়ে থাকে। ফ্যামিলি থেকে ডিট্যাচমেন্টের একটা চান্সেস এখানে তৈরি হচ্ছে। এটা পজিটিভ ওয়েতে যদি আমরা বলি, যারা ধরুন কোনো কর্মর জন্য বা কোনো বিষয় ফ্যামিলির থেকে দূরে যেতে চাইছিলেন, বেশ অনেক কিছু চেষ্টার পরেও আপনারা সফলতা পাচ্ছিলেন না, তারা এখন চেষ্টা করলে সফলতা পাবেন। ফ্যামিলি থেকে দূরে যেতে চাইছেন তো যেতে পারবেন। কেতু এখানে বসে আপনাদের ষষ্ঠ স্থান ও দশম স্থানকে অ্যাক্টিভেট করবে। কর্ম রিলেটেড চেঞ্জেস, পরিবর্তন এবং তার জন্য দূরে যাওয়ারও একটা চান্সেস কিন্তু এখানে তৈরি হচ্ছে।
কেতু, শনি ও বৃহস্পতি তিনটে গ্রহের প্রভাব আপনাদের ষষ্ঠ স্থানে পড়বে। তো পুরনো যদি কোনো কোর্ট কেস লিটিগেশান বহুদিন ধরে চলে আসছিল, সেটাকে সলভ করার সুযোগও কিন্তু কর্কট রাশি লগ্নের জাতক জাতিকারা দু হাজার পঁচিশে পাচ্ছেন। ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের ইন্দ্রিয়ের স্থান। তো কোনো কিছু সংকল্প নিয়ে যদি আপনারা কিছু করতে চান, তার জন্য কিন্তু দু হাজার পঁচিশকে আমি বেশ পজিটিভ বলবো। আপনাদের ইচ্ছা শক্তির মধ্যে অনেক ক্ষমতা বৃদ্ধি হচ্ছে। Yearly রাশিফলের ক্ষেত্রে শুক্রদেব মঙ্গলদেবকে সবাই অ্যাড করে না, কিন্তু আমি এখানে অ্যাড করেছি। শুক্রদেবকে অ্যাড করার কারণ হলো শুক্রদেব আপনাদের ভাগ্যস্থানে এসে উচ্চ হবেন এবং পাঁচ মাস শুক্রদেব আপনাদের ভাগ্যকে প্রবল করবে। ভাগ্যস্থানে শুক্রদেব আসার জন্য আপনাদের ধন, ঐশ্বর্য, লাক্সারির মধ্যে অনেকটা বৃদ্ধি করাবে এবং প্রথমে যখন শুক্রদেব আসছে, উনত্রিশে জানুয়ারি আপনাদের ভাগ্যস্থানে চলে আসছে, তখন শুক্রদেব রাহুর সাথে জুতি বানাবে। রাহুর সাথে শুক্রদেব থাকার জন্য আপনাদের সব কিছু ইচ্ছা, ডিজায়ারকে আরও বেশি প্রবল এখানে করে দেবে। শুক্রদেব যেহেতু উচ্চ অবস্থায় আসছে এবং শুক্রদেব হচ্ছে আপনাদের চতুর্থপতি ও লাভপতি, আপনাদের লাভ আর প্রপার্টি রিলেটেড বিষয়গুলোর মধ্যে ভাগ্যের সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রফিট, আপনাদের ইচ্ছা পূরণ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বছরের প্রথমেই আপনাদের জন্য থাকছে। বাড়িতে পরিবারের মধ্যে খুশির পরিবেশ এখানে আপনাদের তৈরি থাকবে এবং সমস্ত কিছুর মধ্যে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদের জন্য একটা প্রবল যোগ তৈরি করছেন শুক্রদেব। উনত্রিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের নবম স্থানে চলে আসবে। দেখুন, যখনই পাঁচের বেশি গ্রহ কোনো একটা রাশির মধ্যে চলে আসে তখন কিন্তু সমাজের বড় বড় ঘটনাকে ইন্ডিকেট করে, এমন ঘটনা যেটা চিরকাল বিশ্ব মনে রাখবে। তো এরকম কোনো ঘটনা সমাজে এই সময় হতে পারে। আপনাদের ক্ষেত্রে যেহেতু নবম স্থানে আসছে, তো হঠাৎ করে ভাগ্য বদলানোর মতো কোনো ঘটনা আপনাদের জীবনে কিন্তু দু হাজার পঁচিশে ঘটতে পারে, তার জন্যও আপনারা তৈরি থাকুন। মঙ্গলদেবের কথা বললে বছরের প্রথমেই মঙ্গলদেব কিন্তু আপনাদের রাশির মধ্যে নিজ অবস্থায় গোচর করছিল। একুশে জানুয়ারি মঙ্গলদেব বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে। যখনই বক্রী অবস্থায় কোনো গ্রহ তার আগের রাশিতে চলে আসে তখন এটাকে ইন্ডিকেশান দেয় যে কোনো পুরনো কাজ যেগুলো আমাদের পেন্ডিং ছিল সেগুলো সম্পূর্ণ করার জন্য আমাদেরকে তৈরি হতে হয়, বা সেই কাজগুলো সম্পূর্ণ করানোর জন্য এই গ্রহগুলো আসে, এরমটাই জ্যোতিষশাস্ত্রে ধরা হয়। প্রপার্টি রিলেটেড কোনো কাজ ছিল, কোনো লিগ্যাল কেস ছিল, লোন ইত্যাদি চলছিল, সেগুলো সম্পূর্ণ করার সুযোগ কিন্তু মঙ্গলদেব আপনাদেরকে দ্বাদশ স্থানে এসে এনে দেবে।
কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনির ঢাইয়া থেকে বেরিয়ে গেলেও আপনারা কিন্তু সমস্ত দিক থেকে পজিটিভিটি পাচ্ছেন না, বেশ কিছু বিষয় নেগেটিভ থাকছে। আমি সেই বিষয়গুলো নিয়ে এখানে খোলাখুলিভাবে আলোচনা করিনি, তবে ওভারঅল যদি আমরা দেখতে পাই এরম একটা মোটামুটি আইডিয়া আপনারা পাচ্ছেন দু হাজার পঁচিশের। তো চেষ্টা করবেন এই পয়েন্টগুলোকে মাথায় রেখে দু হাজার পঁচিশটাকে কাটানোর। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। এবং যেসব জাতক জাতিকারা নিজেদের ব্যাপারে জানতে চাইছেন তারা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, আপনাদের প্রত্যেককে সঠিক সময়ে রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ।